এবং সেটার জন্যই শেখ হাসিনার সঙ্গে তার এত দ্বন্দ্ব সংঘাত শত্রু তো দশ লাখ লোকের এখানে কোনো আনুগত্য নাই কোনো এক্সিকিউটিভ কিছু শুধু জাস্ট একটা অ্যাডাপশন আর গ্রামীণ ব্যাংকের যদি অর্থনৈতিক অবস্থা ধরেন তাহলে বাংলাদেশের সবচেয়ে যে ছোট একটা ব্যাংক ধরেন কমার্স ব্যাংক এটার চেয়েও ছোট তো সেই ব্যাংকের ম্যানেজিং ডিরেক্টরের যে পদ বা সিআরটি ধরার জন্য তিনি এভাবে বসে আছেন যে আমি মরে যাবো কিন্তু এটা ছাড়বো না তার যত দুর্ভোগ ওটা নিয়ে আবার ক্ষমতায় এসে উনি সবার আগে যে কাজটা করেছেন ওনার সেই জিনিসটি উনি সবার আগে নিয়ে নিয়েছেন ইট মিন্স তাকে যদি আমি মনে করি যে সে নির্লোভ নট লাইক দ্যাট তাকে যদি মনে করি যে সে উদাসীন কবির মতো আমার চোখের সামনে সব কিছু ভেসে যাচ্ছে নট লাইক দ্যাট তার লোভ আছে তার কামনা আছে বাসনা আছে প্রয়োজন আছে উইল ফোর্স আছে এবং তার সব আছে বলছি এখানে এই সমস্যাটা তা দশ লাখ লোকের যেখানে স্বার্থ নেয় সেখানে আঠারো কোটি মানুষের প্রেম ভালোবাসা শ্রদ্ধা দিয়ে যে শেয়ারটা দিয়েছি সেই শেয়ারটা নিয়ে এসে নাড়াচড়া করছে কেন দিস ইজ মাই কোশ্চেন মানে গ্রামীণ ব্যাংকের শেয়ারটার চেয়ে কেয়ামত পর্যন্ত এক মানে সমস্ত গ্রামীণ ব্যাংক একত্র করা হলেও ডক্টর মোহাম্মদ ইনুস তিন মাস বা চার মাস বা পাঁচ মাসের জন্য যে শেয়ারটা বসেছে ওই শেয়ারটার জন্য তাকে রোজ কেয়ামতে আল্লাহর আরসের নিচে স্থান দেওয়া হবে যদি তিনি ভালো কাজ করেন আর তিনি যদি ভালো কাজ করতে না পারেন এই যে হজরত আদম আল্লাহ ইসলাম থেকে শুরু করে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসবে এই বাংলার জমিনে সমস্ত মানুষের লানত তার উপরে পড়বে তো এই জায়গাটা নিয়ে তিনি বলছেন আমাকে যদি এখন বলা হয় আমি চলে যাবো আমাকে ছাত্ররা অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে ওনার মতো মানুষের এই কথা হয় না ছাত্র তাকে অ্যাপয়েন্টমেন্ট দেয় নাই উইন দ্য পিউপিল আমরা আঠারো কোটি মানুষ তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছি বিএনপি তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে জামাত তাকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সাধারণ মানুষ অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে সাংবাদিকরা দিয়েছে তো উনি তো এই ভুলগুলো করার কথা না এখন উনি যদি এই ভুলগুলো ইচ্ছে করে করে থাকেন এসে নেগলেজেন্সি উনি যদি কৌশল করে করে থাকেন এসে হিপোক্রেসি আর উনি যদি আউট অফ এইস মানে ছিয়াশি বছর বয়স হয়ে গেছে ওনার কোনো কিছু মনে থাকে না ভোলা হয়ে গেছেন তাহলে তো মানে তাই এই পদে তিনি যোগ্য নন এর কারণ হলো এটা এমন একটা পদ এই চেয়ারে বসে আমরা সবাই ভাটির দিকে যাচ্ছি অর্থাৎ দুটো ওই অর্থাৎ রাষ্ট্রের ক্ষমতা নিয়ে সবসময় উজানে যেতে হয় তো উজানে যাওয়ার জন্য গুণটানা শক্তি থাকতে হবে নৌকার হাল ধরার ক্ষমতা থাকতে হবে মাঝিমাল্লা থাকতে হবে ইউমাস্ট হ্যাভিক বি ক্যাপ্টেন ইউমাস্ট হ্যাভিক লিডারশিপ কোয়ালিটি ওখানে ওনার একশোটা নোবেল পুরস্কার থাকুক ডাজনট ম্যাটার আপনি চিন্তা করেন যদি নোবেল পুরস্কার হিসাবে তাকে কোয়ালিফাইড করতে চান তাহলে তার মধ্যে আর সুশীর মধ্যে এক কোটি গুণ ডিফারেন্স অংশাংশুশি অক্সফোর্ড থেকে পাশ করা তার বাবা ওই জাতির পিতা এবং তিনি সারা জীবন রাজনীতি করে তারপরে সামরিক শাসকদের দ্বারা সারাটা জীবন তিনি মানে নির্যাতিত হওয়ার পর এখন তার পরিণতি কি দেখেন জেলখানাতে আছে তো যদি ওনার অবস্থায় পুরো ওয়েস্ট যে পরিমাণ ইনভেস্ট করেছে তার কোটি ভাগের এক ভাগও কিন্তু ডক্টর মোহাম্মদ নেই। এখন উনি নোবেল পুরস্কার পেয়েছেন ভালো কথা ইট নট মিন এখানে রাজনীতির ময়দানে এটার দুই পশার কোনো মূল্য নেই কোনো দুই পশার মূল্য নেই বরং এটা একটা লায়াবিলিটিস এখানে তার সবার আগে থাকতে হবে নেতৃত্বের গুণাবলী যোগ্যতা কিন্তু এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি তার ওই যে বললেন না যে সব কিছু আছে কিন্তু সে কোনো কিছু শো করছে না খেলিছে বিশ্ব নিয়ে বিরাটে শিশু আনুমনে ওরকম মনে হয় যে এত বিরাট মানুষ তিনি এই পুরো রাষ্ট্র ব্যবস্থা আঠারো কোটি মানুষের জীবন নিয়ে তিনি আনুমনে খেলাধুলা করছেন আমার কাছে ওই মনে হচ্ছে আর এই খেলাধুলার কারণে কি হচ্ছে আপনি এরকম আমরা যে গ্রামে যে চোর উঠি না চোখেতে ছোটোকালী উঠেছি ওঠার পর যে ভয়টা লাগে না আপনি মতিভে উঠছেন কিনা আমি জানি না ওটাকে রথ বলে তো রথের উপর উঠার পরে যে একটা ভয় লাগে নামার সময় যে একটা ভয় তো আমার ওই যমুনার দিকে তাকালি ডক্টর মামুন টিন্নুসের কথা না মনে হলে আমার মনে হয় যে রথ থেকে আমি নামতেছি হ্যাঁ আমি পড়ে যাবো ওকে এরকম একটা হার্ট হার্টবিটের মাথা একটা অবস্থা তাই অনেক ধন্যবাদ আপনাকে ভাই আপনি জানেন যে যেটা বলছিলাম শুরুতেই একশো পঁয়ষট্টি দিন হয়ে গেছে একশো পঁয়ষট্টি দিন আগে যে স্লোগানটা আমাদেরকে আলোড়িত করেছিল সেটা ছিল খোটা না মেধা সেই স্লোগানটা কিন্তু আবার গত রাত থেকে আমাদের কানে ভাসছে বিশেষ করে মেডিকেলে ভর্তি পরীক্ষা নিয়ে যা হলো বা যা হয়েছে তা নিয়ে না মেদা আপনার বক্তব্য কি আপনি কীভাবে দেখছেন আমি মনে করেছিলাম যে পাঁচই আগস্টের মধ্য দিয়ে একটা পর্যায়ের শেষ হয়েছে বা একটা পর্বে শেষ হয়ে হয়েছে এটা আর আমাদের সামনে নাও আসতে পারে কিন্তু পাঁচই আগস্টে আমাদেরকে যা বলা হয়েছিল এবং যে এখন যা হচ্ছে এবং পাঁচই আগস্টের আগে আমাদের সন্তানেরা বলবো এটা বললে আবার অনেকে মনে করে সন্তানেরা বলে কেন আচ্ছা আমাদের আরা নেতাই আমরা ওই সময় বিরোধী ছাত্র আন্দোলনের তারা আমাদের নেতা জাতীয় নেতা সবাই জাতীয় নেতা সেই সেইসব জাতীয় ছাত্র নেতারা আমাদেরকে যা বলছিল এই আন্দোলনটার মধ্যে কোনো ধরনের কর্মসূচি ভিত্তিক ডাইরেকশন ছিল না বাসা আন্দোলনের যে কর্মসূচি ছিল বাষট্টি চৌষট্টি ছয়ষট্টি ছয় দফা উনসত্তরের এগারো দফা এরশাদ বিরোধী আন্দোলনের দশ দফা এই ধরনের কোন কর্মসূচি ভিত্তিক কোনো আন্দোলন দীর্ঘস্থায়ী কোনো আন্দোলন ছিল না ছাত্ররা যেখানে এসা দাঁড়ালো একটা ঢেউয়ের মুখে যে ঢেউটা কিছুক্ষণের জন্য হল থেমে গিয়েছিল ঝড় আসার পূর্ব লক্ষণ একদম যখন বাতাস থেমে গেল থেমে যাচ্ছে যে আবার ঝড় আসবে সেই ঝড়ের মুখে ছেলেরা এসে দাঁড়ালো মানুষ কিন্তু তখন দেখতে চায় নাই এই কর্মসূচি আছে কিনা নেতৃত্ব আছে কিনা সবার মধ্যে আমি নিজের কথাই বলছি আমি আল্লাহর কাছে কত বলছি আল্লাহ ততদিন তুমি আমাকে মৃত্যু দিও না যতদিন শেখ হাসিনা সরকারের পতন না হয় আমি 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 ফজলুর রহমান বলছি কতবার বলছি এটা কোনো সীমানা নাই অর্থাৎ শেখ হাসিনার তিনটে ইলেকশন চোদ্দ আঠারো এবং চব্বিশ এবং অনেকগুলো স্থানীয় ইলেকশন অনেকগুলো কর্মকাণ্ড মানুষের মনকে এমন তুলেছিল যে আজরাইল আসুক তারপরও শেখ হাসিনা আবারও সন্তানেরা আমাদের নেতা আজকের যারা নেতা হাসনাত সাহেবরা বা ওই যে সার্জে বা ওই যে মন উপদেষ্টা সাহেবরা আমাদেরকে চরমভাবে ধোকা দিয়েছেন শুধু আমাদেরকে না জাতিকে ধোকা দিয়েছে আমি আজকে চ্যালেঞ্জ করে বলতে পারি এই যে দুইজন মানুষ বসছি জনাব গোলাম আর উনি তার রিক্স নিয়ে যে কথাগুলো তার জ্ঞান গর্ব বক্তব্যের মাধ্যমে জাতিকে উজ্জীবিত করেছে এবং আমি ফজলুর রহমান আমার সাতাত্তর বছরের জীবনে ষাট বছরের অভিজ্ঞতা দিয়া আমার ভাষা আমার আমার আবেগ সব কি কিছু দিয়ে যেভাবে মানুষকে উজ্জীবিত করার চেষ্টা করছি জীবন যায় যা অতবা থাক। সংশক্তকের ভূমিকা যেভাবে পালন করেছি আজকে যে ধোঁকাটা আমি খাইলাম আমার জীবনে এই ধোকা আমি কোনোদিন ভুলতে পারবো না তারা যদি সেদিন বলতো যে একাত্তরের মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ না আমি তাদেরকে বলতাম আজকে বলতাম এস বেটা বাপের বেটা তোরা যদি সেদিন বলতো বাহাত্তরের সংবিধান আমরা পরিবর্তন করে ফেলবো যদি সেদিন বলতো তারা যে সমস্ত জাতীয় নেতৃত্ব যারা এরা কেউ না এখন নতুন করে এটা মুক্তিযুদ্ধ হবে চব্বিশ হলো নতুন মুক্তিযুদ্ধ একাত্তরের মুক্তিযুদ্ধ ছোট বাহারে আমার এখন কি মনে হয় জানেন আপনাকে বলবো গুলাম রনি সাহেবের হয়তো বা সেই আবেগটা আসবে না আসবে আমি যখন নদী পার হইছি সাঁতরায়া এই আন্দোলন কি কোন ছেলে নদী পার হয়েছে সাতরাইয়া এই আন্দোলন কি কেউ খেতের আইল থেকে পাক বুকে গুলি করছে কেউ কারো বুকে কেউ এই আন্দোলন কি কাদার মধ্যে কেউ পড়ে রয়েছে যে কুচুরি পানা মাথায় নিয়ে এই আন্দোলন কি মাসের পর মাস না খায় রয়েছে পাহাড়ের নিচে সাপের কামড় খায় মরছে কই মুক্তিযুদ্ধ বাঘ আর এটা যদি উঠেছে তুলনা করা হয় বাঘের মাসি বিড়াল বাঘের মতোই দেখা যায় কিন্তু এটা বিড়াল কিন্তু এরা বলতেছে দিস ইজ দ্য রিয়েল লিবারেশন ওয়ার এই যে কথাগুলো বলে মানুষকে ধোকা দেওয়া হয়েছে আমাকে ধোঁকা দেওয়া হয়েছে এবং মানুষ বলে এখন যে এই দেশে ফেসিস্ট খারাপ না মুনাফেক খারাপ এটা আসলে আন্দোলনের সঙ্গে একটা মুনাফেকি হচ্ছে আমাকে যাই করুক আমি কথাটা বলবই কারণ বাংলাদেশ নামটা যদি থেকে থাকে আমি আবারও বলছি হে বাংলাদেশের আঠারো কোটি মানুষ বাংলাদেশ যে নামটা এই নামের মা কে এই নামের মা হলো মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের পেট ছিঁড়ে রক্তাক্ত হয়ে বাংলাদেশ নামটা বাড়িয়েছে তা না হলে এই দেশের নাম থাকতো পূর্ব পাকিস্তান কাজেই যারা বাংলাদেশের নাম রেখে মুক্তিযুদ্ধ বাদ দিতে চাও তারা বাংলাদেশের সঙ্গে প্রতারণা করছ যারা বাংলাদেশের নাম রেখে এই দেশে অসাম্প্রদায়িকতা ধর্মনের নিরপেক্ষতা অথবা জাতীয়তাবাদকে বাদ দিতে চাও তারা মুক্তিযুদ্ধের সঙ্গে প্রতারণা করছ সেই প্রতারণার বিরুদ্ধে আগামী দিনে ওই যে বলছেন যে দেশ কেন থেমে গেছে দেশ এখন বাইফার্কেটেড হয়ে গেছে দুই দিকে আস্তে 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 চলে যাচ্ছে এতদিন কিন্তু তা ছিল না শেখ হাসিনার আমলেও দেশ দুই দিকে ছিল না বিভিন্ন দিকে ছিল মানুষের চিন্তায় চেতনায় ও মুক্ত মুখ কিন্তু এখন জাস্ট আস্তে আস্তে দুই দিকে নিয়ে যাচ্ছে কারা দেশটাকে একটা কনফ্রন্টেশন সেই কনফ্রন্টেশনটা কি হবে ওই যে একটি ছেলে যাকে ইউনুস সাহেব জাতিসংঘে সঙ্গে বলছে কি মেন্টন নাকি ওই ছেলেটা যে কয়েক মাস আগে বলছিল ওই দেশে একটা গৃহযুদ্ধ হবে সিভিল ওয়ার হবে দেশটাকে তারা ইচ্ছাকৃতভাবে সিভিল ওয়ারের দিকে নিয়ে যাচ্ছে এই দেশে সত্য কথা বলবে আমার মতো লোককে যার স্ত্রী সকালবেলা উইটা নামাজ না পড়িয়া কিছুই করে না আমি যে ফজলুর রহমান আল্লাহর নাম না নিয়ে কোনো কাজ করি না ভাত খাওয়ার সময় বিসমিল্লা ভাত খাই না আমাকে ওই দিন মুরতাদ বলছে একজন বড় মৌলানা সাবল মুরতাদ এই যে শুরু হয়েছে যে সত্য কথা বললে কাফের ভারতের দালাল এই যে কথাগুলা শুরু হয়েছে যতদিন বন্দনা হবে তাদের মুখে চলবে এবং এই যে শিবিরের কিছু ছেলে পেলে সমস্ত ইউটিউবগুলা দখল করে যে মিথ্যা কথা বলে যে অসত্য কথা বলে এবং যে বিশ্বে কথা বলে আমাদের সম্পর্কে এটা সহ্যের সীমা ছাড়িয়ে যাচ্ছে এই দেশ এবং এই দেশ এমন একটা জায়গায় নিয়ে যাচ্ছে যেখানে ইট ইস ইট উইল গো আপ টু পয়েন্ট অফ নো রিটার আমি জানি না কি হবে অনেক ধন্যবাদ গুলাম মলারণী আপনি ফজলু ভাইয়ের বক্তব্য থেকে যেটা বুঝলাম যে সংঘাত সামনে সংঘাত কি তাহলে অনিবার্য অবশ্যই অনিবার্য কোনো ওয়ে নাই শুধু অনিবার্য না এই সংঘাতটা বন্ধ করার কোনো ওয়ে নাই মানে সংঘাত হবে এবং এই সংঘাতের ফলে যে দুর্ভোগ দুর্দশা আমরা সকল মানুষ যারা পরাজিত হবে তারা যারা বিজয় হবে তারা এবং জনতা সবাইকেই কষ্ট লাঘব মানে লাঘু হওয়ার কোনো ওয়ে নেই শেখ হাসিনা যখন চলে গেলেন আমি দু হাজার চোদ্দো সন থেকে মতিভেয়ে বলে আসছিলাম যে উনি এমন একটা পরিণতি করে ফেলেছেন যে ওনাকে যেতে হবে টুডে অর টুমরো যত আগে যাবেন ক্ষয়ক্ষতি কম হবে এবং উনি যাওয়ার পরে উনি হয়তো যারা সুবিধাভোগী তারা নিরাপদে সবাই যেতে পারবেন কিন্তু বাকি সব মানুষগুলোকে বিপদে ফেলবেন ঠিক এখনও তদ্রুপ টোটাল এই ঘটনার সঙ্গে হয়তো তিন চারশো লোক জড়িত আছে এখন যারা আছে তিন চারশো যাদেরকে আপনি সুবিধাভোগী করতে পারেন কিন্তু এই তিন চারশো জন লোকের কারণে কী হলো প্রথমত শেখ হাসিনা আমাদের পুরো নেশনটাকে পনেরোটা বছর ধরে একটা ভীত সন্ত্রস্ত জাতিতে পরিণত করে ফেলেছে আমরা ভয় পাচ্ছি তো এই পনেরো বছর ভয় পেতে পেতে গড়তে থেকতে থাকতে আমাদের মধ্যে একটা অটোমেটিক একটা যাকে বলা সেন্সারশিপ চলে এসছে ফলে এই তিনশো লোক যারা শেখ হাসিনা আসছে সব দিক থেকে দুর্বল তারপরেও আমাদের আমজনতা ওই যে পনেরো বছর ভয় পেয়ে আসছে তারা ভয় পাওয়া শুরু করেছে আর একটা বিরাট অংশ যারা দীর্ঘদিন ভয় পেত তারা অত্যাচারই হয়ে গেছে আমরা ওই যে বলি না আই এম এ জাহেলিয়াত আইএমএ জাহিলিয়াত মনে হলো যে এখানে আইএমএ জাহেলিয়াতের মানে প্রথম দুটো শব্দ হলো অজ্ঞতা এবং মূর্খতা তো যখন একটা মানুষের মধ্যে অজ্ঞতা থাকে না জানে এবং সে মূর্খ হয় এখানে তখন তার চোখের উপর পর্দা পড়ে মস্তিষ্কের মধ্যে অন্ধকার দেখা দেয় সে কিছু দেখে না এবং সেই যুগটিকে বলা হয় আই জাহেলিয়াত জাহিলিয়াত আশ্চর্য করার ব্যাপার হলো যে এই মুহূর্তে যারা মুক্তিযুদ্ধর ইতিহাস পাল্টাতে চাচ্ছে তারা কেউ মুক্তিযোদ্ধা নন মানে এখন যারা বলতে চাচ্ছেন মুক্তিযুদ্ধের বিরুদ্ধে তারা প্রথমে কেউ মুক্তিযুদ্ধ নন নতে সিঙ্গেল ওয়ান তাহলে মুক্তিযুদ্ধ সম্পর্কে তাদের অজ্ঞতা রয়েছে এই মুহূর্তে যারা সংবিধান নিয়ে কথা বলছেন আমি তো ছোটো মানুষ আইনের ছাত্র উনি প্র্যাকটিস করেন ওনারা সংবিধান সম্পর্কে তাদের মূর্খতা একেবারে স্পষ্ট আমাদের সংবিধান যেভাবে হয়েছে যেভাবে লিখিত হয়েছে এটার জন্য যে বিধি এটার জন্য যে বিধান এটার জন্য যে ইতিহাস প্রত্যেকটার যে ধারাবাহিকতা আছে এই ধারাবাহিকতাটা আর কোনো অবস্থাতেই দ্বিতীয়বার সম্ভব নয় এ জাতির মধ্যে আমরা কেন বলি হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি কেন বলি হাজার বছরের মধ্যে এই একবারই মুক্তি মুক্তিযুদ্ধ হয়েছে কেন হাজার বছরের মধ্যে হয়নি কেন এই হাজার বছরের ইতিহাস আপনি তাদেরকে জিজ্ঞাসা করেন তখনই তাদের মূর্খতা টের পেয়ে যাবেন এখন তারা সংবিধান বোঝে না মুক্তিযুদ্ধ করেনি মুক্তিযুদ্ধ বুঝে না তারপরে একটা আইন যখন তৈরি করতে হয় আপনাকে একটা জুডিশিয়াস মাইন্ড থাকতে হবে জুরি স্টুডেন্টস আপনাকে জানতে হবে আপনাকে কাস্টম জানতে হবে মানে প্রথা জানতে হবে এবং আপনি একটা জাতি যে একটা জাতির মধ্যে একটা প্রথা যেমন আমরা পান্তা ভাত খাই আমেরিকার লোক তো পান্তা ভাত খায় না তো এই যে আমরা যে পান্তা ভাত খাই এটা কেন আমাদের এই প্রথাটা আমাদের মধ্যে আসলো আমরা হাজার হাজার বছর ধরে আমাদের এই মাটির সঙ্গে খাদ্যের সঙ্গে আমাদের যে অভ্যাসটা জড়িত এই অভ্যাসের উপর নির্ভর করে আইন হয় এই অভ্যাসের উপর নির্ভর করে আদালত হয় অভ্যাসের উপর নির্ভর করে বিচার হয় আমাদের এই আদালতে কেন ইন্ডিয়ান সুপ্রিম কোর্টের আইনকে আমরা প্রেসিডেন্স হিসেবে মানি কেন আমরা লাহোর হাইকোর্টের প্রেসিডেন্স মানি কারণ আমরা ইংল্যান্ডের কোর্টের রায়কে টর্ট লকে আমরা মানি না এই জিনিসগুলো এই যে যারা সংবিধান পরিবর্তন করব উনি তো আইনেরই ছাত্র না কিন্তু এই টোটাল বিষয়গুলো হলো কি সব মিলিয়ে দেখা গেল যে পুলিশ সংস্কার কমিশন করছে সংবিধান সংস্কার কমিশন করেছে নির্বাচন সংস্কার কমিশন করেছে যিনি করেছেন আমি বললাম যে ভাই আপনি নির্বাচন সংস্কার কমিশন করেছেন আপনি কি জীবনে কোনো নির্বাচন করেছেন আপনার আপন কেউ কি এমপি ইলেকশন করেছে আপনি কি জানেন যাতে এমপি ইলেকশন করতে চেয়ারম্যান ইলেকশন করতে কয় টাকা হয় ঘুষ দিতে হয় কয় টাকা আপনি কি জানেন যে এমপি মন্ত্রীর যে টিআর চুরি করে এই চুরি কিভাবে করে আর চুরি করার সময় গোডাউন থেকে যখন ব্যাগ বের করে সুঙ্গামে কীভাবে পার ব্যাগ থেকে চাল চুরি করেন এবং ওইটা যখন এমপি সাহেব কীভাবে ম্যানেজ করতে এই জিনিসগুলো কি আপনি জানেন না জানি না তাহলে বল আপনি সংস্কার করবেন কীভাবে হাও আপনাকে তো টোটাল নির্বাচন ব্যবস্থাটা বুঝতে হবে তাই দেখেন টোটাল প্রক্রিয়ার সাথে আমাদের দেশের যে ট্রেডিশনাল রাজনীতি যারা করেন আমাদের দেশের যারা সংবিধান বুঝেন বা সারা দুনিয়াতে যারা সংবিধান লিখেছেন তো এই এইরকম কোনো মানুষকে আমরা পাইনি এই টোটাল প্রক্রিয়ার মধ্যে ফলে কি হলো আপনি যদি কোনো কম্পাউন্ডারও না রাস্তায় রাস্তাকে যে আপনার দেখা গেলো যে চুল কাটে নাই কোনো দিন চুল কাটে নাই মিস্টার বিন হঠাৎ করে নিজে চুল কাটতে বসছে তো একজন লোক এসে মনে করলো যে এটাই বোধ নাফিত তো তাকে বললো তুমি চুল কেটে দাও সে চুল কাটা শুরু করলো তো চুল কাটা শুরু করার পরে সেখানে যে বিপত্তিগুলো ঘটলো মিস্টার বিনের সেই বিখ্যাত এখন এখানকার অবস্থা হয়েছে এই যেই লোকগুলো যে কাজ করছে তাদের কারোরই সেই কাজ করার কোনো অভিজ্ঞতা নেই না থাকার কারণে কী হলো ভাই খুব সুন্দর করে একটা কথা বলছেন শেখ হাসিনার জমাননাথে আমাদের ভয় ছিল তো পিছনে যখন ভয় থাকে দৌড়দৌহার কিন্তু একটা রাস্তা থাকে আমাদের একটা চাপ ছিল উই হ্যাড এ প্রেশার তো যখন একটা প্রেশার থাকে আমরা তখন ওই দাঁড়ানোর জন্য প্রেশারের অ্যাগেনস্টে দাঁড়ানোর জন্য একটা শক্তি থাকে কিন্তু বর্তমান জমানাতে মনে হচ্ছে কেয়ামতের আলামত কেয়ামতের ইসরাফিল সিঙ্গে ফু দিলে যেভাবে মাধ্যাকর্ষণ শক্তি মহাকর্ষণ শক্তি জিরো হয়ে যাবে তখন একটা পিঁপড়িয়ার যে ওজন আর হিমালয় পাহাড়ের যে ওজন ওই কি আমাদের সময় সেম হবে এখন এই বাংলাদেশে সেম অবস্থা হয়ে গেছে একটা পিঁপড়িয়ার যে ওজন হয়ে গেছে আর হিমালয় পাহাড়ের ওজন সেম হয়ে গেছে এই সমাজে আপনি মিস্টার সরজিস আমাদের জাতীয় নেতা আর মিস্টার ফজলুর রহমান এই দুজনের মধ্যে উনিশ বিশ পার্থক্য এর কারণ উনার বয়স সাতাত্তর বছর তার বয়স হয়তো সাতাশ বছর এছাড়া অন্য কোনো পার্থক্য নেই এটা সবাই মনে করছে যে এই ভালো তো এই যে আমরা একটা কেয়ামতের আলামতের মধ্যে পড়েছি যেখানে আমাদের যে টোটাল গ্রাভিটি হ্যাঁ এটা আমরা হারিয়ে ফেলেছি সমাজের আপনি দেখবেন যে আপনি কি আমি শুধু এখানে শঙ্কার পর্যায়ে নাই তো কেয়ামতের তো কেউ শঙ্কিত নয় কেয়ামতের ময়দানে পড়ে গেলে করে কি মানুষ প্রথমে ভাসতে থাকে বাসতে থাকে এবং সে পাগল হয়ে যায় পাগল যায় আমি আজকে একটা লেখা লিখেছি বাংলাদেশ প্রতিদিনে সেটা হলো কনফিউজ দা পুরো জাতি কনফিউজড এখন আজকে আমরা যে আছি আমরা সবাই কনফিউজড এখন এই অবস্থাতে আর এই কনফিউজের কি আমরা যেহেতু আমাদের ভার নাই আমরা শুধু ঘুরতেছি আমরা এখন বুঝতেছি না কোথায় যাচ্ছে কী হচ্ছে আমাকে কে নিয়ে ইরানে ফেলা হবে বাতাসে নাকি সমুদ্রে নিয়ে যাবে না নিচে নিয়ে যাবে আমি এই অবস্থার মধ্যে আছি একেবারে দুনিয়াতে কেমতে